আমি একটা কথা সবসময় বলি, পৃথিবীর ইতিহাসে বহু নেতা এসেছে, বহু শাসক এসেছে, বহু ক্ষমতাধর এসেছে, বহু পপুলার এবং জনপ্রিয় সেলিব্রিটি এসেছে। হাজার হাজার বছর আগে পৃথিবীতে তারা ছিল, এখনো তাদের গুণগ্রাহী আছে এমন কোন মানুষ আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না। একমাত্র খুঁজে পাবেন কাদের জানেন? যাদেরকে কেউ পাত্তা দেয় নাই, দাম দেয় নাই, জিজ্ঞেস করে নাই, সেই মৌলভী সাহেবদের, সেই নবীদের, সেই রাসূলদের, তাদের অনুসারীদের, ওলামা একরামকে, তাদেরকে হাজার হাজার বছর পরও মানুষ স্মরণ করে। আপনি পৃথিবীর ইতিহাসে যেই নামগুলো 2, 4, 5, 7, 10 হাজার বা আরো অনেক হাজার হাজার বছর আগে পৃথিবীতে ছিল, আপনি যদি নূহ আলাইহিস সালামের কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেন, আদম আলাইহিস সালামের কথা বলেন, এই নামগুলো এখনো পৃথিবীর সব দেশে সব ভূখণ্ডে আছে না নাই? আদমকে ইংরেজরা বলে অ্যাডাম, ইব্রাহিমকে বলে আব্রাহাম, দাউদকে বলে ডেভিড, কিন্তু নামগুলো আছে না নাই? সবগুলো নাম আছে। এদের বিরুদ্ধাচরণকারী যারা ছিল তারা সমাজপতি ছিল, সমাজের নেতা ছিল, অনেক ক্ষমতা ছিল। কোথায় সে নমরুদ, কোথায় সে হামান, কোথায় সে কারুন, কোথায় সে ফেরাউন, কোথায় সে আবু জাহাল, কোথায় সে আবু লাহাব? এদের নাম নেয়ার মতো মানুষ পৃথিবীতে একটাও নাই। আর নবী রাসূলদেরকে যারা পাত্তা দিত না, তাদেরকে মনে করত যে সমাজের অশিক্ষিতরা তাদের পিছে গুড়গুড় করে, এদের কি দাম আছে, কি ক্ষমতা আছে, পৃথিবীর রাজত্ব প্রশংসা তাদেরই হয়, ওরা আস্থা করে হারিয়ে গেছে। এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো ইনশাআল্লাহ টিকে থাকবে। যারা বিরুদ্ধাচরণ করছেন আপনারা হারিয়ে যাবেন। এখানে কি বিরুদ্ধাচরণ করছে আমি সেটা বলছি না, আমি সাধারণ কথা বলছি যে বিভিন্ন ভালো কাজ, শুধু মাদ্রাসা বলে কোনো কথা নয়, যে কোনো ভালো কাজের পেছনে দেখবেন যে কথা বলার মানুষ আছে। কপাল পোড়া হবেন না, সৌভাগ্যবান মানুষ হবেন। আপনার এলাকাতে যেই কোনো জায়গাতে পৃথিবীর যেখানে যাবেন, কোনো ভালো কাজ কেউ শুরু করছে, পারলে সেখানে সহযোগিতা করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, ভালো কাজের সহযোগী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই এলাকাকে দ্বীনের জন্য কবুল করুন, এলাকার সব ভাই বোনদেরকে মিলেমিশে কাজ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, শেখ সিফাত হাসানের এই দ্বীনি প্রতিষ্ঠান, এটার প্রতি একটা বিশেষ আগ্রহ আছে, সেই জন্য আসলে এই প্রতিষ্ঠানে আজকে আসা। এবং যেমনটি বলেছিলাম যে আগে থেকে, গত বছর থেকে, তার আগের বছরও এই প্রতিষ্ঠান তিনি করবেন, অনেক আগে থেকে পরিকল্পনা করছিলেন। এলাকাবাসীর সৌভাগ্য যে এলাকার কৃতি সন্তান এলাকাতে একটা ভালো প্রতিষ্ঠানের উদ্যোগ নিয়েছেন।
আমরা আজকে দোয়া করে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন এই প্রতিষ্ঠানকে তার কাছে মকবুল প্রতিষ্ঠান হিসাবে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে নেন, এবং এখান থেকে আল্লাহ তাআলা যেন, আবারও বলি, গোটা দেশ, গোটা পৃথিবীর মানুষের জন্য জ্ঞান বিতরণ করার কেন্দ্র যেন হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। সবাই সহযোগী হব তো ইনশাআল্লাহ? সবাই সহযোগী হওয়ার চেষ্টা করব, কোনো অবস্থাতে প্রতিপক্ষ হওয়ার চেষ্টা করব না, এবং চেষ্টা করব যে পরিচালকরা যদি কোনো ভুলও করে সুপরামর্শ দিব, যদি আমাদের কথা না মানাতে পারি চুপ থাকবো, কিন্তু বিরুদ্ধাচরণ করতে যাব না। মনে রাখবেন, কোনটা আল্লাহর কাছে মাকবুল প্রতিষ্ঠান আপনি জানেন না। আল্লাহর কাছে মাকবুল প্রতিষ্ঠানের বিরোধী হয়ে নিজের কপাল নিজে পুড়তে যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।